আলাইকুম সবাইকে। আজকে আমার মানে আগে কাজের লোক নিয়ে যে একটা ভিডিও বানাইছিলাম, ভিডিও বানাইছিলাম না, ওই যে tania-র বয়ফ্রেন্ড, tania-র ওই ওখানে হে একটা ইয়ে করছে, হে বলে যে মানে নাজমা একটা মেয়ে ছিল, এ মেয়ে বাসায় আসার সাথে সাথে মনে 2-3 দিন পর থেকে মানে টিভি নিয়ে ঝগড়া করতাম। আমি কার্টুন দেখতাম, হে ইয়ে দেখতো কি জানি, হে পুরো একদম হে নাম্বারটা এটা, হে কার্টুন নিয়া ঝগড়া করতাম। আমি কই থাকুক, সারাদিন আমি স্কুল থেকে আসতাম, আসা রেস্ট নিয়ে তারপর পড়তে বসতাম, এই কার্টুন নিয়ে ঝগড়া লাগতো, কথা কথা ঝগড়া, মানে এ মেয়ে ঠিক না। লাস্টে এ মেয়ে অনেক চুরি সুসামি করে, আম্মু অনেক বকাবকি করছে, এ মেয়ে যে একটা চোর। আর এ মেয়ে একটা মারাত্মক ঘটনা ঘটেছে, কুমিল্লায় থাকে, এখন মনে হয় বর্তমানে কাজ বাজ করে নাকি জানি না। এ মাগি, এ মেয়েটা গালি তো দিতে হলো ম্যাগি, এ ম্যাগি বলতেছে যে এ মেয়ে মানে হে আমারে ঘুম পাড়ায় দিয়া বয়ফ্রেন্ডের সঙ্গে খারাপ কাম করতো, মানে হে দারোয়ান ছিল বয়ফ্রেন্ড, আর মানুষের বাসায় যেয়া বিচার দিত। আমি মনে হয় প্রথম, আচ্ছা আমি খারাপ কিছু বলতে চাই না, আমার মাসিক হয়েছিল, ও কথা না বার্তা না, আমি তো প্রথম মানুষ, বুঝতাম না মাসিকের সময় কি করে না করে। এ মেয়ে সবার কাছে ছড়াই দিছে, আমি বলে নাকি ধুইতে পারি না। ও তো নিজেই মেয়ে, ওরও তো মেয়ে হবে তাই না, ও কি সরাইতে পারবে? মাগি একটা, এ মাগি একটা, এ মাগি পুরা সব জায়গায় ছড়ায় ছিটায় দিছে যে আমি নাকি বলে ইয়ে করছি ওকে, নাকি বলে আমি ওরে মাসিকের আন্ডারওয়্যার ধুইতে দিই। আমি তো ধুইতে চাই না, মাঝে মাঝে আমি ভুলে যাই, ওর সময় তো প্রথম মাসিক তো আমি বুঝি নাই। এমএ কথা না বার্তা নেই, মার্শাল্লাহ সবার কাছে ছড়া ছিটায়, আর অনেক বদনাম করতো আমাদের নামে। এমএ একটা ঘটনা ঘটাইছে বলতেছি, সরি আরেকবার রিপিট করতেছি কথাটা। এমএ পালাই গেছে বুঝছেন, আমার মায়ের সোনার গয়না নিয়া, মানে ছোট ছোট সোনার গয়না নিয়া পালাইয়া গেছে একদম বাসার থেকে, বাসার থেকে পালাইয়া গেছে। পালায় টালায়া একদম পালায় তো গেছে, আর ফিরত আসে না। হের একবার মারছি, টিভির মধ্যে ঢুকাই দিছে যে টিভি টিভি কথা। আমাদের এত বড় টিভি ছিল, মানে দেয়ালে লাগানো যেত ওই টিভি, নাম জানি না, দেয়ালে লাগানো যেত। ওই টিভি নিয়া হে মাশাল্লাহ, একদম আমার নামে, মানে আমি রাইগা ঢুকায় ফেলছি হেরে। আর মাইয়ার অনেক খানকি, কথা কথায় ঝগড়াঝাটি করতো, মানে ঝগড়া লাগাবে লাগাবে। এরপর কি হয়েছে, হেরে এ মেরে দারোয়ানের সঙ্গে বাইগা গেছে, কোন খারাপ কাম কইরা বাচ্চা পেটে আসছে, আইসা বাসায় যখন ঢুকছে না, আমার অর্ধেক জামা কাপড় নিয়ে গেছে। এরপর আমি মারছি, কয়, "চুতমারানি ঝি, তুই বাসার থেকে চলে গেছিস, ফিরে আসছিস কি লেগা? হ্যাঁ, তুই ফিরে আসছিস কি লেগা?" এবার করে মারছি। মারা উচিত না, কেন মাগি গয়না চুরি করছে, বদনাম লাগায়। আপনারা কি সহ্য করবেন? আপনাদের কাজের লোক যদি বদনাম করে তখন সহ্য করবেন? পারবেন না সহ্য করতে। সব পারবেন, কিন্তু এটা পারবেন না সহ্য করতে। পুরা সহ্য করছে কইরা একদম মাগির ঘরে মাগিয়ে চল্লা গেছে। আবার সোনার গয়না বেচছে। পরে বিয়া হয় না, হয় না, লাস্টে একটা বুড়া লোকের সঙ্গে বিয়া হয়েছে। মাগি এতটা খারাপ। মাগি পিরিয়ড নিয়েও কথা বলছে, সরি, পিরিয়ডের নাম কয়, আমার পিরিয়ড 7 দিন হয়, ওর পিরিয়ড কেন 4 দিন হয়? ও মনে হয় একটা বুইড়া ছিল, আর দাঁতে শুধু ময়লা থাকতো। একদিন কি হয়েছে, হে শপিং মলে গেছে, আমার উন্না পরছি তো ঘাড়ো কইরা বোঝা যায় না, হে হালকা উন্না পরছে, হেরে একটা দোকানদারের অনেক ইয়ে থাকে না, দোকানদার না, দোকানদারের ছোট কাজ মাজ করে ছেলেরা, হে এর সমান, বুঝছেন, কইতেছে যে এই মেয়ে গাঢ় উন্না পরছে, আপনি কেন হালকা উন্না পরছে? এটাও পর্যন্ত চেতাচেতি করছে এ মাগির ঘরের মাগিয়ে। আমি চাই যে ও আমার স্বর্ণ ফেরত দিয়া দেখ, ও স্বর্ণ নিচ্ছে কেন? হ্যাঁ, ওর বাপের স্বর্ণ আর টাকা চুরি করে নিচ্ছে। আম্মু হইল না দেখা, এর জন্য ওরে ভিডিও করছে। ও ছবি নাই, ছবি একদিন দেখাবো নিয়ে। কলও দিচ্ছে taniaরে আনার জন্য, বুঝছেন, কাজে দেওয়ার জন্য। ওই যে কলটা দেখাইতেছে নাজমার মা, ওই যে এনে কলে দেখাই দিচ্ছে, বুঝছেন, কল দিচ্ছে আমাকে।
যে তুমি ওকে রাখো, বুঝছেন? tania ব্যাপার আসতেছে, মেয়ে কি করছে, মেয়ের ছবিগুলা দেখেন শুধু। এ মাগি আবার চুল বাইদা দেয় আমার মাগি, ম্যাগি ম্যাগি দেখছেন? আবার ওই যে এই কাঁকড়াটা চুরি করছে ও, এই কাঁকড়াটা চুরি করে নিয়ে গেছে। আমি ধরতে আসছি, একটু পরে খেল হবে রে খেল। যে দেখেন মাগিয়ে কোন ছবি দিয়া রাখছে বোঝা যাইতেছে না। মাগি মস্ত বড় খারাপ এ মাগিয়ে, মাগির সঙ্গে ছবি, মাগি কত বেটা খারাপ, অনেক খারাপ। এটা গেঞ্জি পরতে দিচ্ছি, দেখছেন এ চুলের কি অবস্থা দেখছেন? এ মাগি আসলে যাওরা, আরো আছে দেখাইতেছি। মাগি লুচ্চার ঘরে লুচ্চা মাগি, মাগি কাজের লোক এত খারাপ যে হে ছবি হে প্রচুর খারাপ। যে দেখেন টিকটক করছিল, টিকটকগুলা ডিলেট হয়ে গেছে, নাহলে দেখাইতে পারতাম। মাগি অনেক খারাপ, এই যে কত বড় খারাপ দেখেন, মাগি অনেক খারাপ। মাগি নষ্টির ঘরে নষ্টি, 3 বছরের বড় আমার। বলছে যে সেলিব্রিটি, কাজের লোক বলে সেলিব্রিটি, ছোট মানুষ বুঝবে না। এ এমন প্রমাণ দিছে আপনি নিজে শকড হয়ে যাবে, এ কেমনে সেলিব্রিটি হয়। এগুলা করছে, এগুলা দেখতো। আর এগুলার কিরে আর স্ক্রিনশট কই? ও আসছে, আমি ডরে গেছে। মাগি বলে, এ মেয়েটা বলে মিত্রা না কি জানি, এ মেয়েটা বলেন, দাঁড়ান কি রে এরকম করলে কি হইব? এ মেয়েটা বলে, বুঝছেন? ও বলেন নায়িকা। আমি তো নায়িকারা এত ছোট পোশাক কেমনে পরে? আমি ছোট ছিলাম তখন পরছি, আমি তো বড় হইছি, আমি পরতে পারি না পোশাক, এত বড় খারাপ। মাগিরে কত ভালোবাসতাম, মাগি সব আমাকে দিয়ে কাজ করাইছে, আমি এর কাজ করে দিতাম। এটা হলো বালের বয়ফ্রেন্ড, দেখেন বুঝি না। আমি ভাবছিলাম কি ব্যান ব্যান ভাইয়ার, মানে লিসা, ব্ল্যাক পিঙ্ক লিসা আছে না, ব্ল্যাক দূর ব্ল্যাক পিঙ্ক লিসার বন্ধু হয়, বুঝছেন? এখন দেখি যে ব্যাং ব্যানের ছবি, আমি কই ভাবছি যে মনে হয় ব্যাং ব্যানের বড় ফ্যান থাকতেই পারে, ছেলে মানুষেরও ফ্যান, মেয়েরাও ফ্যান, এত এত বড় ফ্যান। চুতমারানি ফুলে এতটা খারাপ। হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমে ভাবছি হলো লিসাপুর বেস্ট ফ্রেন্ডের, মানে ব্ল্যাক পিঙ্ক লিসাপুর গো 17 বলে, গো 17 মেম্বারের বেস্ট ফ্রেন্ড হয়। এখন শুনি যে এরা একটা ফেক। চাইনিজেরা কোনোদিন ইমো চালায়? জীবনও ইমো চালায় না।
কি? চাইনিজ ইমো?
জীবনেও না।
আমি এই প্রথম শুনলাম।
হ্যাঁ, আমিও তো শুনে অবাক হয়ে গেছি, কেমনে এই ইমো টিমো চালাইতে আছে। আমি জিজ্ঞাসা আমার বাঙালি মেয়ে পাবো দেখা আছে ইমো টিমো চালাই, বেয়াদ্দব। এর কাহিনী তো দিচ্ছি, taniaর জন্য অ্যাডেড করছিলাম এরে, যাতে tania আমার গলায় ফাঁসে।
ডিলিট করে দিয়েছিল
কে?
আন্টি এটাকে ডিলিট করে দিয়েছিল, কিন্তু আনসার ভালো করছে।
ও এ কি করছে, এজন্য এরা আমার ধোকা দিছে না, এর থেকে যাতে লিঙ্ক ভাইরাল করতে পারে এর জন্য, এর জন্য বয়ফ্রেন্ড বানায়, কিন্তু এর কোনো মোবাইল টোবাইল নাই। তো এ ইয়ে কি কিনার টিনার নাম বলে না যে আপনার ফলোয়ার বাড়াই দিব কিনেন, এ কিনার সঙ্গে কথা বলছে। হে এত খারাপ খারাপ জিনিস দিচ্ছে, লাস্টে ছবি পুরা সইরা গেছে। এত অসভ্য লোক, চাঁদপুরে বাড়ি বলে, মিথ্যা কথা। ওই যে এ কোনোদিন ফলো টলো কিনতে যাবেন না কারোর থেকে, ফেক। ডিজিং ইউটিউবে সার্চ দিবেন কীভাবে ফলোয়ার বাড়ানো যায়, এমনিই পারা যাবে। আমিও একটু টিপস দিয়ে দিব ইউটিউবের মাধ্যমে। হে বলছে যে ফলো টলো বাড়াই দে, আর শুধু টাকা চাইতো, কাজ না করে টাকা চাইতো। আমি কি কী রে, কাজ ছাড়া যে টাকা চায়, কাজ করার আগে বলতেছে
ওর থেকে আমরাও মেয়ে বানিয়েছি, আমরাই করি।
হ দরকার নেই এরকম। ওই যে এ চ্যাটগুলা কত বড় খারাপ, লাস্টে খারাপ খারাপ ছবি ভাইরাল করে চলে গেছে। এক ধরনের চক্র, বুঝছেন, খারাপভাবে ভাইরাল করার জন্য।